ফান্দে পড়ছে মোরগে, দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে আমাদের নাজিমুদ্দিন চাচার খেতো আইসিন, মোরগে কিতা কিতা করতো। সবাই বাইরে গেছে গা, লগে সফর সঙ্গীরা, কিন্তু উনি আটকা পড়ে গেছেন গা। উনি এখন আটকায় আছে। এই, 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 এই জালের মধ্যে আটকা পড়ছে। আটকা পইরা, ফান্দে পইরা বগায় কান্দে, এই অবস্থা এখন। এখন মুরগা আটকা পইরা জালের তলে, এই যে এই নেট জালের তলে আটকা পইরা এখানে মনে করে যে আর বাইরে হইতে পারে না, এখন খালি ঠুকরাইতাছে। দেখি এর শেষ কি হয়, দেখি এর শেষ কি হয়। হ্যাঁ। ও, অবশেষে বাইরে গেছে, অবশেষে বাইরে গেছে, বাইরে গেছে। হ্যাঁ, অবশেষে বাইরে হইছে।